হরিণের মতো মহিষের মাংস সংগ্রহ করা যাবে, তাও আবার কত টাকায় ভাই?
মাত্র ছশো আশি টাকা।
মহিষ দুটা কেমন লাগতেছে?
ভালাই লাগতেছে ভাই।
ভালোই লাগতেছে। কি মনে হচ্ছে আপু, এটা কি মহিষ না হরিণ?
মহিষই মনে হচ্ছে।
মহিষই মনে হচ্ছে। আচ্ছা, খুব সুন্দর আছে।
খুব সুন্দর আছে।
আচ্ছা, তো আসলে যেটা বলতেছিলাম যে হরিণের মতো মহিষের মাংস সংগ্রহ করা যাবে পুরান ঢাকার নয়ন ভাইয়ের দোকান থেকে। আসলে মহিষের মাংস, গরুর মাংস, মাংস খাওয়া বলি, মাংস বিক্রি বলি, মাংস ক্রয় যেটাই বলি না কেন, এই জিনিসগুলো কিন্তু এখন আর সেই মাংস ক্রয় বা মাংস বিক্রি এই জায়গাতেই সীমাবদ্ধ নেই। এই জিনিসটি এখন আসলে একটি বিনোদনের খোরাক হয়ে গেছে। এই যে এই মুহূর্তে যারা আসলে ভিডিও চিত্রটি দেখছেন, আমাদের এই সোশ্যাল মিডিয়ার কারণে এটি একটি বিনোদনের মাধ্যম হয়ে গেছে। আমরা সবাই আসলে এই ভিডিও চিত্রগুলো দেখি এবং বিভিন্ন জায়গা থেকে মাংস সংগ্রহ করি এবং চেষ্টা করি কোথায় একটু কমে মাংসটা পাওয়া যাবে সেই জায়গাটা থেকে মাংস সংগ্রহ করার, কমে ভালো মাংস। আমরাও আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গার আপডেটগুলো দিয়ে থাকছি। আজকে আছি পুরান ঢাকার কসাইটুলিতে নয়ন ভাইয়ের মাংসের দোকানে, যেখানে প্রতি শুক্রবার এবং রবিবার মহিষের মাংস পাওয়া যায়, আর গরুর মাংস তো প্রতিদিনই পাওয়া যায়। এটা কি মহিষ?
এটা মহিষ। হ্যাঁ।
তুমি চিনো এটা মহিষ?
হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগতেছে দেখতে মহিষটাকে?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
নাম কি আপনার একটু শুনি?
সাজিদ।
সাজিদ।
না, সাজিদ।
সাজিদ। আচ্ছা আচ্ছা, সাজিদ কি লেখাপড়া করে?
না।
স্কুলে ভর্তি হয়েছে?
না।
হয় না এখনো না? আচ্ছা আচ্ছা। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, খুব ভালো ভাই, অনেক অনেক।
খুব ভালো আছেন। আচ্ছা ভাই, আমি তো প্রথমে দেখে ভাবলাম যে ভাই তো মহিষ নিয়ে আস, এই হরিণ নিয়ে আসছে, এই এই সপ্তাহে কি হরিণ জবা হবে কিনা?
হরিণে ভাই, এটা হরিণের ছোট বাচ্চা একটা।
হরিণের ছোট বাচ্চা, হরিণের ছোট বাচ্চা।
হ্যাঁ সব হরিণ হরিণ হরিণ, এটা কম না।
আসলে মহিষ তো আমরা জানি যে অনেক প্রজাতির হয়, বিভিন্ন জাতের কিন্তু মহিষ হয়। অনেকে বলে যে দেশি মহিষ, জাফরাবাদী, মুররা, অ্যালবিনো কিন্তু একটা আছে, যেই অ্যালবিনোটা হচ্ছে গায়ের রংটা একেবারে গোলাপি পিঙ্ক একটা কালার হয়। সেই অ্যালবিনোরই একটি জাত আমার মনে হয় এই হরিণগুলো, কারণ অ্যালবিনোর এই মাথাটা এরকম থাকে, শিংগুলো এরকম বাঁকা থাকে। ঠিক অ্যালবিনোরই কালো ভার্সন যদি আমরা বলি, সেই মহিষগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা একমাত্র একেবারে নামি দামি সেই বিশাল বড় বড় ফার্মের মধ্যেই কিন্তু আসলে দেখা যায়, এবং তারা সে তাদেরকে খুব যত্ন সহকারে কিন্তু পালা হয় খুব সুন্দর পরিবেশে, এবং সেগুলোর দামও কিন্তু অনেক বেশি হয়। তো সেই অ্যালবিনোর মতোই মহিষ, যাদেরকে বলা হচ্ছে যে হরিণের বাচ্চা, সেই হরিণ মানে মহিষের মাংস সংগ্রহ করা যাবে, তাও আবার কত টাকায় ভাই?
মাত্র ছশো আশি টাকা। সবচেয়ে কম দামে মাংস আর গরুর মাংস আর মহিষের মাংস আমি খাইতেছি ভাই।
মাত্র
গরুর মাংস পাঁচশো আশি টাকা, আর মহিষের মাংস ছয়শো আশি টাকা।
মহিষের মাংস ছয়শো টাকা। তার মানে দেখেন এই ধরনের মহিষগুলোর মাংস ছয়শো আশি টাকায় খাওয়া যাবে, এটা কিন্তু আসলে অনেকেই চিন্তা করিনি আমরা। যারা এই ধরনের এই মহিষগুলো ফার্মে আমরা দেখি যে খুব সুন্দর সুন্দর মহিষ, এটার মাংস বোধ হয় মানে এই আস্ত মহিষ না কিনলে খাওয়া যাবে না, তবে সেই ব্যবস্থা কিন্তু হয়ে গেছে পুরান ঢাকার নয়ন ভাইয়ের বদৌলতে। এইরকম সুন্দর মহিষ আমার মনে হয় না আমি দেখছি কোনো মাংস, মানে এই মাংস বিক্রি করে সেরকম কসাই দোকান যেটা বলা হয় আর কি, সেখানে জবাই হয়েছে। আপনারা হয়তো দেখেছেন কিনা জানি না, দেখলে কমেন্ট বক্সে জানাতে পারেন। নয়ন ভাইয়ের কি মনে হয় আসলে এরকম মহিষ?
না, আমার জানার মধ্যে আপনি দেখেন আমার মাংস ব্যবসায়ী ভাই মনে হয় না কাটছে ভাই, আমার জানার মধ্যে আমার চোখে পড়ে নাই ওই পর্যন্ত, ও হতে পারে কাটতে পারে, আমি আমার চোখে পড়ে নাই এত সুন্দর মহিষের মাংস।
হ্যাঁ
বা এটা তো ভাই এটা পালা মহিষ, এটা তো কোনো টানা মহিষ না, বা এটাতে কাজ করে না, এটাতে কোনো ইয়ে করে নাই, এটা শখিন এটা মাংস পালে, এটা কুরবানির সময় বিক্রি করে, এটাকে এখানে বিক্রি না।
ভাই এক কাজ করেন ভাই, মহিষ দুইটা কোরবানি পর্যন্ত লালন পালন করেন ভাই।
না থাক ভাই, এটা এটা কেটে কেটে নিয়ে করে নিয়ে আসছি, লাভ লস এটা আল্লাহ পাকের ইচ্ছা, এটা ওরকম কাটবো ভাই।
তবে ভাই এই এই কথাটা আমি বলবোই আপনাকে যে আসলে আপনার মানে পছন্দ ভালো এবং মানুষকে ভালো জিনিস খাওয়ানোর চিন্তা ভাবনা করছেন বিধায় আসলে এই ধরনের মহিষ কিনে নিয়ে আসছেন, মানে কেটে বিক্রি করার জন্য। তা না হলে আসলে এরকম মহিষ তুলনামূলকভাবে অন্য অন্য যে মানে এই সাইজের যে মহিষগুলো আপনারা কিনেন সেই মহিষের চাইতে তুলনামূলক একটু হলে তো দাম বেশি নিচ্ছে এগুলো।
জি অনেক, হ্যাঁ দাম অবশ্যই বেশি। আপনি দেখেন আপনার ভিডিওতে আমার একটা মহিষও কোনো শরীরে স্পট নাই, দাগ নাই, চামড়া কোনো পোস্ট নাই, চামড়া কোনো দাগ নাই। আমি গ্যারান্টি বলতে আমি আমার মতো মহিষ কমই মাংস কম কমই কাটে। আমি মহিষ খাই সপ্তাহ দুই দিন হতে পারে, আমি অনেক খুঁজা অনেক দেখা তারপর মহিষ নিয়ে আসি। বা মহিষের লাভ করতে হবে কোনো চিন্তা চিন্তা করি না, চিন্তা করি গুরু তো আল্লাহ পাক কম বেশি দেয়, সপ্তাহ দুই দিন মানুষের কোনো কিছু ভালো খাওয়ার চিন্তা ভাবনা করি বা মহিষটা ভালো কিছু দেওয়ার চিন্তা ভাবনা করি, এটার জন্যই পারে, কোনো কিছুই না।
আচ্ছা
তো আপনি আমার সব ভিডিও আপনি চেক করে দেখেন, আমার একটা মহিষের কোনো স্পট নাই।
আচ্ছা, না এটা এটা ঠিক, সেটাই
আমি মহিষ আনি মহিষের মতো ভাই। আপনি তো ভিডিও করেন ভাই, আপনি দেখেন আমার বোঝান কোন মহিষটার মধ্যে ভিডিও বা ইয়ে খারাপ আছে।
ভালো তো আছেই ছিল, এবং তার মধ্যে আসলে এই দুইটা মহিষ মনে হচ্ছে যে আরো বেশি স্পেশাল, একেবারে
এটা তো ভাই পিন মহিষ এটা কি বলে, আর এটা আরো বড় হলে আরো আর একটা কালার ফাটবে ভাই, সাদা আরো কালার ফাটবে।
বড় হইলে আরো কালার ফাটবে। হ্যাঁ একেবারে এই যে এই গোলাপি রংটা বের হয়ে যাবে।
এখন সেটা দাঁত হয়ে গেছে ভাই মহিষের, চারটা দাঁত ভাই,
আচ্ছা কয় দাঁত এখন ভাই? চার দাঁত। আচ্ছা এখন একটু একটু জানি কিরকম ওজন হবে এগুলোর?
জাতের মহিষ তো ভাই, এই জন্য দুইটা ওজন কমই হবে ভাই, বারো মন হবে দুইটা।
দুইটা বারো মণ হবে।
হ্যাঁ ভাই, মানে গোস্ত সামনে পিছা ডবল বডি তো ভাই, এটা মাংস ওজন দিবে ভাই।
আচ্ছা মাংস ওজন দিবে।
আর এটা যেই খাবে ভাই হরিণের স্বাদ লাগবে ভাই, যে হরিণ মাংস না খেয়েছে ওই এমনি খাবে, এটা
যে আমাদের অনেকের কিন্তু আসলে হরিণের মাংস খাওয়ার স্বাদ থাকে, হ্যাঁ এটাই হরিণের মাংস, মানে ওই যে দুধের স্বাদ গলে মিটানোর মতো একটা অবস্থা আর কি।
খাওয়াই নাই উনি আছে, এটা এটাই বুঝবেন এটা হরিণের মাংস। জি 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 জি
হ্যাঁ হরিণের মাংস না খেতে পারে এই যে মানে হরিণের মতো মহিষের মাংস খেলেও মোটামুটি একটা আইডিয়া করা যাবে যে আসলে হরিণের মাংসটা যেন কতই মজা হবে এইটার মানে স্বাদ নিয়ে। তো যাই হোক সেই ছয়শো আশি টাকাতেই বিক্রি করবেন। এবং ভাই দুইটা কি শুক্রবারেই
ইনশাল্লাহ।
দুগুনা শুক্রবার কাটবো,
গত শুক্রবার তো দেখলাম আমরা দুই দুই মহিষ একদম শেষ করে ফেললেন।
এই এই শুক্রবার দুইটা মহিষ কাটবো, আপনি এসে দেখেন দুগুনা কাটবো ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ব্যাপার না ভাই, এইগুলা সব আল্লাহ পাক।
এখন এখন একটু জানি কীরকম বেচাকিনিতে। আমরা তো দেখতে পাচ্ছি যে মাংস একেবারে শেষ,
এই পর্যন্ত ভাই পনেরো করে কাটলাম, আজকে পনেরো করে কাটলাম, কুড়া কাটতাম, কাটা হয় নাই, যে কোনো মানে ওরা সব শরীর চলতে না গো, স্টাফটা ক্লান্ত হয়ে রয়েছে।
পনেরোটা গরু কাটছেন,
আল্লাহ যদি বাঁচায় কালকে কালকে পঁচিশ তিরিশ গরু টার্গেট রাখছি, কালকে বাজার ভাই ইনশাল্লাহ।
শরীর আর কোলাইতেছে না আসলে। কালকে তিরিশটা গরু টার্গেট।
আপনি আসেন এখনই, আমার মাঠের ভিতরে বিশটা পঁচিশটা তিরিশটা গরু আছে, আবার তো আজকে রাস্তায় আসবে গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন তো বা সামনে ষোলো ডিসেম্বর পনেরো ডিসেম্বর অর্ডার বেশি, এখনও আবার এমনি বড় বড় অর্ডার আছে ভাই, বিয়ে বাড়ি অর্ডার আছে।
এমনি বড় বড় অর্ডার যাচ্ছে। আমরা একটু যারা আছে ওনাদের কাছ থেকে একটু জানতে চাই যদি মহিষগুলো আসলে কিরকম লাগতেছে।
তো এটি
বলা হচ্ছে যে হরিণের মতো নাকি মহিষ আসলে।
আসলে কিন্তু যে এই জাতের মহিষ ঢাকা শহরে খুব কম দেখা যায়। আর এটা এই মাংসটা হবে আপনার ওই হরিণের যে মাংসটা আছে না, একেবারে হরিণের মাংসের মতো হুবহুব এরকম হবে। আর আপনার এইরকম মহিষটা খুব ঢাকা শহরে কম পাওয়া যায়। আমাদের নয়ন ভাই অনেক অনেক কষ্ট করে অনেক কষ্ট করে এটা সংগ্রহ করছে। আসলে কিন্তু প্রত্যেকটি কষাই কিন্তু এই ধরনের মহিষ কিন্তু সংগ্রহ করতে পারে না। উনি গরিব মানুষরা খাওয়ায় এবং দোয়া নেয়, এবং এত অল্প দামের মধ্যে যে মহিষটা উনি বিক্রি করে এটাকে কল্পনা করতে পারবেন না। আপনি বাংলাদেশে কোথাও কিন্তু এই রেটে কিন্তু মহিষের মাংস পাবেন না। কিন্তু উনি আল্লাহ ওনাকে যথেষ্ট দিছে। উনি গরিব মানুষ, বড় লোক যাই হোক, মধ্যবিত্ত সবাই এটা যাতে খেয়ে যাতে থাকতে পারে এবং ওনাকে যাতে দোয়া করতে পারে, আসলে কিন্তু ওনাকে দোয়া করে।
আমরাও সেই দোয়া করি, আমার মনে হয় আমাদের দর্শক যারা আছে তারাও আসলে দোয়া করে।
ভাই সবচেয়ে বাজে কেন ভাই, মানুষ দিন মজুরি লোক রিস্কালা ভাইরা অনেক ভাই। আপনি যদি সকালে আপনার দোকানে আসবেন ভাই, আপনি ভাই মন চাইবে ভাই আপনি ভালো কিছু করার জন্য, যদি আমার দোকানে আপনি একবার একবার ঘুরে এসে যান, অবশ্যই আপনি মন চাইবে আমিও একটা ভালো কোনো কিছু করি। আপনি দেখবেন কোথাও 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 লোক আসে ভাই মাংস দিতে লেগে দিন, আমার কথা হলো আপনি আমার এখানে একশো টাকা হিসাব সময় মিলে একশো টাকা মাংস পাওয়া যায়। আপনি একশো টাকা মাংস আপনি কি মনে করতেন, একশো টাকা মাংস আপনি চারটা পাঁচটা বড়ি অবশ্যই পাচ্ছেন। একশো টাকা মাংস তো আমরা খারাপ দেওয়া যায় না, এক পা মাংস বা একশো টাকা মাংস এগুলো কিন্তু খারাপ দেওয়া যায় না।
হুম হুম
তো এগুলো আমরা ভালো কোনো কিছু দিই বা ভালো দেওয়ার চেষ্টা করি কাস্টমারের। একশো টাকা আধা কেজি এক কেজি এগুলো মাংস আমাদের এখানে ভালোই পায়। আর দিনমজুরি লোক যারা আছে ওনারা নিতে পারতেছে, তারপর যারা রিস্কালা ভাইরা ওনারা নিতে পারতেছে। একশো টাকা মাংস আটটা বড়ি হয় তো সবাই খেতে পারে ভাই। আপনি যদি আসতে আমাদের দোকানে আসতে পারেন বুঝতে পারবেন মানে কত রকমের লোক আছে আমার দোকানে বা কত রকমের মানুষ আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে সেই যে একশো টাকায় যে আপনারা আগে মাংস দিতেন সবাইকে, সেই একশো টাকায় এখনো মাংস মাংস দিচ্ছেন
এখনো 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 আপনি ইউটিউব সার্চে দেখেন না ভাই, আরও এক বছর আগে আমি একশো টাকা এটা আমি মাংস বিক্রি করলাম। আপনি এটা আমি আমি এই ঠান্ডার মধ্যে ষোলো ডিসেম্বর আগে আমি দাম কমাইছি পাঁচশো আশি টাকা বেচেছি, এবারও পাঁচশো আশি টাকায় আমি মাংস বিক্রি করতেছি ভাই। এক এক বছর আগে পাঁচশো আশি টাকা আপনি ভিডিও চেক করে দেখেন আপনি পাবেন।
পাঁচশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এত সুন্দর মহিষ, মহিষের মাংসের দাম তো বাড়ান নাই, এখন এই মহিষের সৌন্দর্যের কারণে কি আবার এর যে কলিজা ফ্যাপসা এগুলোর দাম কি বাড়বে কিনা, নাকি আগের দামই থাকবে?
না না সব সেম দাম ভাই, সেম আগে আগে যেমন ছিল এখন এটা এটাই পাবেন ভাই।
সব সেম দাম।
সেই সেই দামই পাওয়া যাবে।
কোনো কম আর বেশি না ভাই।
আচ্ছা, দামটা যারা জানে না তাদের উদ্দেশ্যে একটু জানা দিতে চাই।
জি, আপনার গরু মাংস হলো পাঁচশো উনআশি টাকা কেজি, মহিষের মাংস ছয়শো উনআশি টাকা কেজি। আপনার কলিজা মহিষের আর কি মহিষের কলিজা বলবো না গরু গরু সেটা বলবো আগে বলেন।
হ্যাঁ, গরুটাই বলেন।
গরুটা হলো আপনার কলিজা হলো পাঁচশো টাকা কেজি, ফেফড়া চারশো টাকা কেজি। আপনি পাওয়া এক হাজার টাকা নিয়ে তিন হাজার টাকার মধ্যে পাওয়ার দাম আছে। আর আপনার যে বট পরিষ্কার করা তিন সাড়ে তিনশো টাকা কেজি, পঁচিশ সাড়ে তিনশো টাকা কেজি। এটা হলো গরুরটা, গরুরটা।
আচ্ছা, আর মহিষেরটা?
আর মহিষের মাংস হলো আপনার ছয়শো উনআশি টাকা কেজি। আপনার কলিজা হলো পাঁচশো টাকা কেজি, এ কলিজা ছশো টাকা কেজি, ফেফড়া পাঁচশো টাকা কেজি, চাপা মাংস চারশো টাকা কেজি, জিবলা পাঁচশো টাকা কেজি, পাও দাম আপনি নিতে পারবেন। আর মগজ পাঁচশো টাকা, ইয়ারটা মহিষেরটা, গরুটা চারশো টাকা।
আচ্ছা, দাম করে নেওয়া যাবে। আচ্ছা, আর গত সপ্তাহে তো আমরা দেখলাম আস্ত মাথায় একজন নিয়ে নিল একেবারে চারশো টাকা কেজিতে আস্ত মাথা নিয়ে নিছে।
আর ভাই চারশো টাকা কেজি আচ্ছা আপনি কিনে গেছে গা। আপনি এটার যেমন বট আছে পুষো করা চারশো টাকা কেজি, পুষো সাড়ে সাড়ে তিনশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, কি সুমন ভাই আজকে উঠবেন না?
না, এটার উপরে উঠবো না, এটার এক টুকরা গোস খাইবো, মন শান্তি হবে। সব সময় তো মহিষের উপরে উঠে মনটারে শান্তি করি, এবার এটার এক টুকরা গোস খাই মনটারে শান্তি করবো। কেন হরিণের বাচ্চা নিয়ে আসছি।
ও, তার মানে হরিণের বাচ্চা নিয়ে আছেন, এটার গোছ খেলেই শান্তি।
হুম, হ্যাঁ, এটার গোস খাইলেই শান্তি।
তাহলে আজকে আর উপরে ওঠার দরকার নাই।
না, এটার উপরে ওঠার দরকার নেই।
আর উপরে না উঠলেই ভালো ভাই, মোটামুটি যেই লম্বা শিং।
হ্যাঁ, না, এটা কোনো সমস্যা না, কারণ এটা ছোট তো, এই জন্য আর কি নিজের কাছে মায়া লাগে, মায়া লাগে ভাই।
হ্যাঁ, পরে আচ্ছা, নিজের কাছেই মায়া লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।